আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইয়াকুব আলাইহিসসালাম এর সাথে আজরাইল আলাইহিসসালাম এর সাক্ষাৎ হইলে তিনি বলেন, ভাই আজরাইল, আপনার নিকট আমার একটি গুরুত্বপূর্ণ আবেদন। আমার মৃত্যুর সময় হইতে আপনি যখন আমার জান কবজ করতে আসবেন, উহার পূর্বে আমাকে জানাইয়া আসবেন। আজরাইল আলাইহিসসালাম বলেন, অবশ্যই আপনার মৃত্যুর পূর্বে আপনার নিকট তিনটি বার্তা আসবে। তখন আপনি বুঝে নেবেন যে আপনার মৃত্যু নিকটে এসে গেছে। কিছুদিন পর হজরত আজরাইল আলাইহিসসালাম আসলেন। হজরত ইয়াকুব আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, আপনি কেন এসেছেন? তিনি বললেন, হুজুর, আপনার রুহ কবজ করার সময় এসেছি। ইয়াকুব আলাইহিসসালাম বলেন, কেন, আপনি আমার সঙ্গে কি মৃত্যুর পূর্বে বার্তা পাঠাইবার ওয়াদা করেছিলেন না? কই, কোনো বার্তা তো আসে নাই। আজরাইল আলাইহিসসালাম বলেন, ঠিকই আপনি তিনটি বার্তা পেয়েছেন, আপনি লক্ষ্য করেন না। এক নম্বর বার্তা, আপনার চুল পেকে গিয়েছে ও দাঁত পড়ে গিয়েছে। দুই নম্বর বার্তা, আপনার চোখের জ্যোতি কমে গিয়েছে। তিন নম্বর বার্তা, আপনি যতই খাচ্ছেন পূর্বের মতো আর শরীরে শক্তি পাচ্ছেন না এবং আপনি কোমর সোজা করতে পারেন না। সারে তাবক হালকে আমি জুমরা রাস্ত বা খোদাদার দিরু বিলাখাইরা ওয়ার্কস। আমার আল্লাহ পাক মৃত্যুকে জীবিত করার ক্ষমতা রাখে এবং জীবিতকে মৃত করার ক্ষমতা রাখেন। বর্গে দখর তানে সবজ দর নজরে হুশিয়ার হার অরকে দফতরেশ আর মারেফতে কেরদেগার। জ্ঞানীর দৃষ্টিতে বৃক্ষের প্রতিটি পাতায় আল্লাহর পরিচয় লিপিবদ্ধ রয়েছে। আল্লাহ পাক বলেন, যাহারা আমার ও আমার রসুলের উপর পূর্ণ ঈমান এনে নেক আমল করছে, তাহাদের জন্য আমি দুনিয়াতে, মহত্বে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে গার্জিয়ান হইব। তাদেরকে আমি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাব। সূরা বাকারা আয়াত নম্বর দুশো সাতান্ন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহকে পাওয়ার তিনটি পথ।
এক নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির দ্বারা অন্তরকে পবিত্র রাখা। দুই নম্বর, নিজের ভুল ত্রুটির জন্য আল্লাহর দরবারে ক্ষমা চাওয়া ও কান্নাকাটি করা। তিন নম্বর, নিঃস্বার্থভাবে মানুষের উপকার করা ও সকলের জন্য দোয়া করা এবং শুভ কামনা করা। আল্লাহর হক আদায়ের মাধ্যমে আল্লাহকে ভালোবাসতে হবে এবং আল্লাহর ভালোবাসার জন্য তার সৃষ্টি জীবের উপকার করতেই হবে, তবেই আল্লাহকে পাওয়া যাবে। প্রথম খালিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই লোক আল্লাহ পাকের নিকটে প্রিয়। এক নম্বর, যে সর্বদা সত্য কথা বলে। দুই নম্বর, যে নিজের অবস্থার উপর সন্তুষ্টি থাকে। তিন নম্বর, আল্লাহর নিয়ামতের শুকর আদায় করে। চার নম্বর, আল্লাহর ফরজগুলি রক্ষা করে চলে, গরিবদেরকে দুঃখ দেয় না আর এবাদত ছাড়ে না।
وانتشت روحي وصار الدمع يجري.